হ্যালো বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত। আজকে আলোচনা করব SCR নিয়ে। অনেকটা দেখো ট্রানজিস্টরের মতো দেখতে, তিন লেগ বিশিষ্ট, একদম পুরোপুরি একই রকম দেখতে। তবে এই নাম্বারগুলো দেখলে একমাত্র বোঝা যাবে যে এটা S C R. S C R full form silicon controlled rectifier. তো এইটা কি হয়, অনেকটা রেকটিফায়ারের মতো কাজ করে। এবার এর যে তিনটে পিন দেখো, একটা হচ্ছে ক্যাথোড, একটা হচ্ছে ক্যাথোড, একটা অ্যানোড এবং একটা হচ্ছে গেট। এর number T Y N six twelve. এই তিনটে পিন, এটা দিয়ে নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা কী জিনিস। এবার আমি সমস্ত কিছু আলোচনা করব, কোথায় ব্যবহার হয় কি না, এই সমস্ত কিছু ব্যবহার আলোচনা করবো এবং প্র্যাকটিক্যাল দিয়ে দেখাবো। দেখো SCR বলা হয়, আবার থার্স্টরও বলা হয়, এটা দুটোকেই একই নামেই চেনে সবাই। ভিডিআরএম বা ভিআরআরএম বলতে এটা হচ্ছে ম্যাক্সিমাম ভোল্টেজ এ নিতে পারে, সেটা হচ্ছে ম্যাক্সিমাম ভোল্টেজ তোমার ছয়শো ভোল্ট পর্যন্ত এ ক্যাপাসিটি আছে নিতে পারে। IT বা আরএমএস মানে সর্বোচ্চ যে কারেন্ট সে ক্যাপাসিটি বা বহন করতে পারে বা ম্যাক্সিমাম যে কারেন্ট ব্যবহার করতে পারে ও লোড নিতে পারে, সেটা হচ্ছে বারো অ্যাম্পিয়ার পর্যন্ত। এবার হচ্ছে অ্যানোড, সেটা হচ্ছে ক্যাথোড থেকে অ্যানোড পর্যন্ত নিতে পারে। এবার এবার এটা কি না চালনা করতে হয়, ক্যাথোড থেকে অ্যানোড পর্যন্ত নিতে গেলে গেট থেকে অ্যানোডের দিকে একটা লো রেজিস্ট্যান্স ভ্যালু দিতে হয়, সেটা হচ্ছে মোটামুটি পনেরো মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত, সেটা হচ্ছে গেট টার্গেট কারেন্ট। আর এটা তৈরি করেছে এসটি মাইক্রো ইলেকট্রনিক্স কোম্পানি। এর কাজ কি, এসি লাইট ডিমার সার্কিট হিসাবে, মানে কখনো লাইট আমি বেশি জোরে জ্বালাতে পারি, কখনো আস্তে জ্বালাতে পারি, মানে যেটা অনেকটা রেগুলেটরের মতো কাজ করে আর কি, সেই ডিমার ব্যবহার করার জন্য এটাকে ব্যবহার করা যেতে পারে সেখানটায়। আবার কি মোটর স্পিড কন্ট্রোলের জন্য সেটা এসি এবং ডিসি দুটো ক্ষেত্রে হতে পারে। আবার হচ্ছে তোমার যে হিট কন্ট্রোলার, সে তার মধ্যে ব্যবহার করা যেতে পারে। ফেজ কন্ট্রোল এসি সার্কিটগুলোর মধ্যে এটাকে ব্যবহার করা যেতে পারে। তারপরে তোমার ব্যবহার করা যেতে পারে যে পাওয়ার যে সুইচিং অ্যান্ড রেগুলেটর সার্কিট, তার মধ্যেও এটাকে ব্যবহার করা যেতে পারে। মানে প্রচুর ব্যবহার আছে। এবং সর্বশেষ বলা যায় যে এটাকে যে ইনভার্টার যে সার্কিটগুলো হয়, তো সেই ইনভার্টার সার্কিটগুলোর মধ্যেও একে ব্যবহার করা যেতে পারে। তো এটাকে আমি প্র্যাকটিক্যালি দেখানোর জন্য দেখো কীভাবে কাজ করে, যে আমরা জানি যে এটার ক্যাথোড, অ্যানোড এবং গেট তিনটে পিন আছে। এবার এর মধ্যে যে অ্যানোড পিন, সেই অ্যানোড পিনে আমি একটা মোটর, মোটরের নেগেটিভ তার দিয়ে দিয়েছি, আর পজিটিভ তারটা মোটর থেকে বের করে এটা খোলা রেখেছি। এবার আমি এখানটায় মোটামুটি একটা ভোল্টেজ নিয়েছি, আমি এখানে নাইন ভোল্ট দিয়ে করতে পারতাম, দশ ভোল্ট, এগারো বারো ভোল্ট দিয়ে করতে পারতাম, বাট আমার কাছে যে বেস পাওয়ার সাপ্লাইটা আছে সেটা হচ্ছে আমি ওখানটায় সেট করে দিয়েছি দশ এগারো ভোল্ট এর মতো ধরো। এবার হচ্ছে যে মোটর থেকে যে তারটা এসছে আমার পজিটিভ, সেটাকে আমি পজিটিভের সঙ্গে যুক্ত করে দিয়েছি, এবং যেটা নেগেটিভ সেটা হচ্ছে এর যে ক্যাথোড, সেই ক্যাথোডের সঙ্গে অ্যাটাচ করে দিয়েছি প্লাগটা।
দেওয়ার পরে এবার এইখানটা যে গেট, গেটের সঙ্গে ওয়ান কিলো ওমসের একটা রেজিস্টার অ্যাটাচ করে দিয়েছি, কারণ কি যে গেট পিন থেকে অ্যানোডের দিকে একটা লো ভ্যালু কাজ করতে হবে, মানে লো ভ্যালু দিতে হবে এখানটায়। এবার আমি এটাকে যখন ক্যাথোড এবং অ্যানোডের সাথে শর্ট করলাম তখন দেখলে মোটরটা জ্বললো, আবার ছেড়ে দিল। বাট এখন যেটা করব সেটা হচ্ছে যে এর গেট পিনের সঙ্গে যে ওয়ান কিলো ওমসের যে রেজিস্টার আছে সেটাকে আমি অ্যানোডের সঙ্গে যুক্ত করার সঙ্গে সঙ্গে দেখো মোটরটা অন হচ্ছে আর অফ হচ্ছে না। এবার তুমি যাই কিছু করো না কেন আর অফ হবে না। অফ হতে গেলে কী করতে হবে, পাওয়ার যে সোর্স সেটাকে খুলে দিতে হবে। এবার তুমি যদি সুইচ দিয়ে পাওয়ার সোর্স থেকে এটাকে অন বা অফ করতে চাও তাহলে সে এই সার্কিটগুলোকে যদি অন বা অফ করাতে চাও তাহলে এই ডায়াগ্রাম দেখে তুমি যদি ব্যবহার করো তাহলে অবশ্যই তুমি সেই ব্যাপারে উপকৃত হবে। আর যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে এসে কমেন্ট করতে পারো। সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবে না।